অন্ধকারে ভেঙে দেওয়া হয়েছে দোকানঘর। রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হয়েছে দোকানঘর। শহর জুড়ে পৌরসভার ড্রেনের ওপর দোকান। শুধু আমাদের উপর কেন এই পদক্ষেপ? ধর্নায় বসা ব্যবসায়ীদের বক্তব্য উত্তাল শহর জলপাইগুড়িতে। রবিবার জলপাইগুড়ি পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের নয়াবস্তি মোড় এলাকায় বিএড কলেজ যাওয়ার পথের ধারে নিকাশি নালার ওপরে দীর্ঘ সময় ধরে পোলট্রি মুরগি বিক্রেতাদের অস্থায়ী দোকান ভেঙে দেওয়া হয়েছে। এর পূর্বে পৌরসভার পক্ষ থেকে শুধুমাত্র বিএড কলেজ যাবার পথের ধারে থাকা দোকানগুলিকে সরিয়ে নেওয়ার কথা বলেছিলেন কাউন্সিলর তথা জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়।
এই ব্যবসা না, এখন বাড়িতে বসে আছি, কোনো কামাইয়ের কোনো রাস্তাই নাই। গোটা দিন বাড়িতে পড়ে পড়ে থাকতেছি। দোকানটায় আমরা এখানেই কাজ করি, দোকানেই।
এদিকে নিজেদের রুটি রুচি হারিয়ে ফেলা ব্যবসায়ীরা শনিবার সকালে প্ল্যাকার্ড নিয়ে বিচার এবং ব্যবসা করার জন্য বিকল্প জায়গার দাবিতে সরব হয়ে ধর্ণা অবস্থান শুরু করেন। এই প্রসঙ্গে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী অভিষেক রায় বলেন, আমরা কোনো খারাপ কাজ করছি না, ব্যবসা করে সংসার চালাচ্ছি। শহরের বিভিন্ন স্থানে পৌরসভার নিকাশি নালার ওপর বহাল তবিয়তে দোকান চলছে, তাহলে শুধুমাত্র আমার বা আমাদের উপরেই জুলুম কেন? আমরা পৌরসভার ভাইস চেয়ারম্যানের সঙ্গে এই প্রসঙ্গে দেখা করে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু দেখা পাওয়া যায়নি।
যেহেতু আপনারা জানেন আমাদের দোকান গত মঙ্গলবার দিন এরকম রাত্রিবেলায় পৌরসভার থেকে এসে হঠাৎই ভেঙে দিয়েছে। ওরা বলতেছে আগাম জানাইছে, আগাম কোনো কিছু জানায় নাই, ঠিক আছে। আর হচ্ছে আমার দোকানে 3 মাসের না, আমার দোকান 6 বছর পুরানো, ঠিক আছে। এবার গোটা জলপাইগুড়িতে শুধু আমার একমাত্র দোকান রাস্তার পাশে বা ড্রেনের উপরে না, গোটা জলপাইগুড়িতে হাজার হাজার দোকান আছে, শুধু একমাত্র আমার দোকানটাই কেন ভাঙা হলো? যতক্ষণ আমরা কোনো বিকল্প উপায় বা কোনো বিচার পাচ্ছি না বা ভাইস চেয়ারম্যান আমাদের সাথে এসে কথা বলে কোনো আমাদের বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে না, আমরা এখানেই বসে থাকবো। আমরা বাড়িতেও বসে আছি, আমাদের অন্য কোনো উপায় তো নাই। আমরা তো কোনো খারাপ কাজ করতেছি না, আমরা তো ব্যবসা করতেছি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.